আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ভাত দিয়ে খুবই মজাদার একটা পিঠার রেসিপি। অনেকেরই হয়তো জানা নেই ভাত দিয়ে যে এত মজাদার পিঠা তৈরি করা যায়। অনেক সময় দেখা যায় সবাই খাওয়া দাওয়া করার পরেও অনেকগুলো ভাত বেঁচে যায়। তো বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে খুবই মজাদার পিঠা তৈরি করা যায় এই রেসিপিটাই দেখতে থাকুন। এর জন্য শুরুতেই চুলা একটা পাতিল বসিয়ে কিছু ভিজা চালের গুঁড়ি টেলে নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণ মতো হবে চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে টেলে নিচ্ছি। তো চালের গুঁড়িটাকে এমনভাবে টেলে নিব আর কি, চালের গুঁড়িতে থাকা এক্সট্রা পানিটা যাতে একদমই টেনে যায়। এখানে কিন্তু আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িও টেলে দিয়ে দিতে পারেন। তো আমার বাসায় আজকে ভিজা চালের গুঁড়ি ছিল, এই জন্য ভিজা চালের গুঁড়ি টেলে নিচ্ছি। যখন চালের গুঁড়িটা টালতে টালতে গুঁড়ি থেকে একটা ধোঁয়া উঠছিল তখনই গুঁড়িটাকে নামিয়ে একটা বোলের মধ্যে রেখে দিলাম। আর এখানে কিন্তু চালের গুঁড়িটাকে খুব ভালো করে টেলে নিয়েছি, মানে চালের গুঁড়িতে থাকা এক্সট্রা পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর এখানে কিছু ভাত দিয়ে দিলাম। তো এখানে দুই কাপ পরিমাণ মতো হবে ভাত। আর ভাতগুলোকে আমি একটু ধুয়ে দিয়েছি। এখানে আমি এখানে আগের দিনের বাসি ভাত দিয়েছি, এই জন্য ভাতগুলোকে ধুয়ে দিয়েছি। আপনারা যদি গরম ভাত দিয়ে করেন তাহলে না ধুয়ে দিলেও চলবে। এরপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বাটা, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। ভাত দিয়ে পিঠা তৈরি করলে এই মশলাটা দিলে কিন্তু পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। সবগুলো দেওয়া হয়ে গেলে এখন সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। এখানে কিন্তু আমি এখনও কোনো পানি দেইনি, পানি ছাড়াই কিন্তু সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে কিন্তু হলুদের গুঁড়াটা শুরুতে দিতে আমি ভুলে গিয়েছিলাম, আপনারা শুরুতেই দিয়ে দিবেন। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো হলুদের গুঁড়াটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। এখানে কিন্তু খুব বেশি পানি প্রয়োজন হবে বলে মনে হচ্ছে না, এই জন্য হাতের মধ্যে অল্প একটু পানি নিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। পানি দেওয়ার পর সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে হাত দিয়ে এরকম করে মেখে নেওয়ার পর একদম সফট রুটি তৈরি করার মতো একটা ডো তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো হবে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। তেলটা দিয়েছি এই জন্য যাতে পিঠাগুলো তৈরি করার সময় হাতে না লেগে যায়। তো পিঠার ডোটা একদমই তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু দুই হাত দিয়ে চেপে চেপে এরকম চ্যাপটা চ্যাপটা করে করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, বা পিঠা তৈরির যে কোনো ধরনের সাজ দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে। তো সাজ দিয়ে পিঠাটা তৈরি করলে অল্প একটু তেল দিয়ে তৈরি করে নেবেন, এতে করে কিন্তু সাজের মধ্যে পিঠাটা লাগবে না। আমি এরকম করেই সবগুলো পিঠা তৈরি করে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো আমার সবগুলো পিঠা তৈরি করা নেওয়া হয়ে গেছে। পিঠাগুলো তৈরি করা নেওয়া হয়ে গেলে এখন পিঠাগুলো ডুবন্ত তেলে একদমই মুচমুচে করে ভেজে নিব।
তো তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে সাত আট মিনিট ভেজে নিলে পিঠাগুলো খুব সুন্দর মচমচে হয়ে যায় আর ভিতরটা অনেক সফট হয়। অনেকেই হয়তো জানে না ভাত দিয়ে যে এত মজাদার পিঠা তৈরি করা যায়। আমার আজকের রেসিপিটা দেখার পর আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো সবগুলো পিঠা দেওয়ার পর এখন পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠাগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আলতোভাবে কিন্তু প্রথমে একটু নেড়ে চেড়ে দিব যাতে পিঠাগুলো ভেঙে না যায়। পিঠার একটা পাশ শক্ত হয়ে গেলে ভালো করে আরেকটা পাশ উল্টিয়ে দিব। এইভাবে পিঠাগুলোকে ভেজে নিব। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বাসার ছোটো থেকে বড় সবাই এই পিঠাগুলো অনেক বেশি পছন্দ করবে। তো সবগুলো পিঠাকে খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি যাতে দুইটা পাশই একদম মুচমুচা হয়ে ভাজা ভাজা হয়ে যায়। যখন পিঠাগুলো ভাজতে ভাজতে পিঠাগুলোর দুইটা পাশই মুচমুচা হয়ে যাবে তখনই কিন্তু পিঠাগুলোকে প্যানটা থেকে নামিয়ে নেব। আর নামানোর আগে কিন্তু পিঠাগুলোকে একটু বেশি নেড়েচেড়ে দিতে হবে, মানে অনবরত নেড়েচেড়ে দিতে হবে যাতে দুইটা পাশই একদমই মুচমুচা হয়। পিঠাগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে পিঠাগুলোকে প্যানটা থেকে উঠিয়ে একটা প্লেটের উপরে টিস্যু দিয়ে রেখে দিচ্ছি যাতে পিঠাতে থাকা এক্সট্রা তেলটা ঝরে যায়। এইভাবে পিঠা বানালে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। একটা পিঠা আপনাদেরকে ভেঙেও শেয়ার করে দেখাবো। তো আশা করছি আমার আজকের এই ভাত দিয়ে মজাদার পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।